You are not eligible to earn yet এরকম যদি আপনার প্রোফাইলে বা আপনার পেজের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটা থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন না। আর যদি এই প্রবলেমটা সলভ করতে চান, অনলি দুইটা সেটিংস করবেন। অনলি দুইটা সেটিংস করলেই কিন্তু আপনার এই প্রবলেমটা চিরদিনের জন্য এবং চিরতরে কিন্তু সলভ করে নিতে পারবেন। কি কি কাজ করতে হবে এই প্রবলেমটা সলভ করার জন্য, চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাওয়ার পর দেখে নিই। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমার এই পেজটা, যেটা পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজের মধ্যে কিন্তু এই প্রবলেমটা ছিল, এখন কিন্তু এই প্রবলেমটা নাই। তো এই প্রবলেমটা আমি কিভাবে সলভ করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন you are not eligible to earn yet. তো এখান থেকে আমার এই প্রোফাইলটার মধ্যে কিন্তু আর্ন করার মতো ক্ষমতা ছিল না, বা তারা কিন্তু এটাই বলেছে যে এই পেজটা দিয়ে আমি আর্ন করতে পারবো না। তো এখান থেকে জাস্ট এখন যেই ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন your page is active and earning. Just এই দুইটা আপনি আগে যেটা দেখালাম আমি যে আমি আর্ন করতে পারবো না এটা দেখিয়েছে, তারপর এটা কিন্তু আমি জাস্ট দুইটা সেটিংস করেছি। দুইটা সেটিংস করার পর কিন্তু এখান থেকে আমার পেজ কিন্তু অ্যাক্টিভ অ্যান্ড আর্নিং হয়ে গেছে। তো আপনাদের পেজেও যদি এই প্রবলেমটা থাকে তাহলে কিন্তু 100% এই ভিডিওটা দেখে যদি আপনি সেম টু সেম কাজ করেন তাহলে কিন্তু আপনার প্রবলেমটাও সলভ হয়ে যাবে। তো সর্বপ্রথম এখান থেকে কি করতে হবে, জাস্ট আপনার পেজে এই প্রবলেমটা আছে কিনা সেটা দেখার জন্য জাস্ট সরাসরি এখান থেকে আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে আমাদের প্রোফাইলে বা এখান থেকে আমাদেরকে থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে আমাদেরকে প্রোফাইলে চলে আসতে হবে। তো এখান থেকে প্রোফাইলে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসতে হবে। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর একদম নিচে চলে আসবো। একদম নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে টুলস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখান থেকে টুলসে ক্লিক করে দেবো। তো এখান থেকে টুলসে ক্লিক করে দিলাম। টুলসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে জাস্ট একদম নিচে চলে আসবেন। একদম নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন যে অপশনটা রয়েছে, প্রোফাইল রিকমেন্ডেশনে চলে আসবেন। তো এখান থেকে বা পেজ রিকমেন্ডেশন থাকতে পারে। তো এখান থেকে আমার যেহেতু পেজ রিকমেন্ডেশন, তো এখান থেকে পেজ রিকমেন্ডেশনে চলে আসলাম। পেজ রিকমেন্ডেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট আরো অনেকগুলো অপশন চলে আসবে। অনেকগুলো অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন একটা অপশন রয়েছে, জাস্ট এখান থেকে মনিটাইজেশনে চলে আসবো। তো এখান থেকে মনিটাইজেশনে চলে আসলাম। মনিটাইজেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু এটা দেখাচ্ছে যে your page is active and earning. Just আমার এই পেজটাই কিন্তু ছিল you are not eligible to earn yet. Just আমি দুইটা কাজ করেছি, কি কি কাজ করেছি চলুন আমরা সেটাই বলে নিই। আর ভিডিওর শেষে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি বলে দেবো, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো এখান থেকে জাস্ট কি করতে হবে, এখান থেকে আমি দুইটা কাজ করেছি। প্রথম যেই কাজটা করেছি যে আমার ফেসবুক পেজের যে অ্যাডমিন আইডিটা রয়েছে সেই অ্যাডমিন আইডিটা সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদের পেজটাকে লগ ইন করে নিয়েছি। পেজটাকে লগ ইন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আমি কি কাজ করেছি জাস্ট আপনাদেরকে যদি একটু দেখাই। তো এখান থেকে ব্র্যান্ড এন্ড কন্টেন্ট ট্যাগ যে অপশনটা রয়েছে আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন brand and content tag, just এই অপশনটাকে আমি ইনেবল করে দিয়েছি। আর এই অপশনটা কিভাবে ইনেবল করতে হয় সেটা নিয়ে সেপারেট ভিডিও রয়েছে পেজে প্লাস চ্যানেলে, আপনাদের জন্য সেটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি পার্সোনালি আপনারা খুঁজে না পান তাহলে আমাকে নক করতে পারেন ইনবক্সে, আমি আপনাদেরকে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। তো এখান থেকে জাস্ট ব্র্যান্ড এন্ড কন্টেন্ট ট্যাগটা ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পর অনেকের রয়েছে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে।
আর যাদের ইনেবল করে দেওয়ার পরও সলভ না হবে তারা কিন্তু আরেকটা কাজ করতে হবে। আমি বলেছিলাম যে জাস্ট দুইটা কাজ করতে হবে, দুইটা কাজের মধ্যে একটা কাজ কিন্তু আমি বলে দিলাম কি করতে হবে, জাস্ট এটা নিয়ে সেপারেট ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন। আর সেকেন্ড যে কাজটি হচ্ছে সেই কাজটি হচ্ছে আপনার যে প্রোফাইলটা বা যে পেজের মধ্যে এই প্রবলেমটা রয়েছে সেই পেজ বা প্রোফাইল দিয়ে কিন্তু আপনাকে অবশ্যই লাইভে আসতে হবে। অবশ্যই 3 মিনিট প্লাস লাইভ করতে হবে। জাস্ট আপনি একটা লাইভ যদি করেন, একটা লাইভ করার পর দেখবেন আপনার হচ্ছে এই প্রবলেমটা সলভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জাস্ট আপনি 24 ঘন্টার ভিতরে দেখবেন আপনার এই প্রবলেমটা সলভ হয়ে গেছে। আমি কিন্তু লাইভ নেই, জাস্ট আমি ব্র্যান্ড অ্যান্ড কন্টেন্ট ট্যাগটা এনেবল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই প্রবলেমটা সলভ হয়ে গেছে। অনেকের যাদের প্রবলেমটা সলভ না হবে তারা কিন্তু অবশ্যই একটা লাইভ করবেন। অবশ্যই আপনার নিজের ফেস দেখিয়ে কিন্তু লাইভ করতে হবে, আর না হয় কিন্তু আপনার এই প্রবলেমটা সলভ হবে না। তো এই দুইটা ওয়েতে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর এই প্রবলেমটা সলভ হলে আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন যে ভাইয়া আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে। আমি বলেছিলাম যে ভিডিও শেষে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা টিপস বলে দিব। গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এখানে যদি আপনার এই প্রবলেমটা পেজে বা প্রোফাইলের মধ্যে আপনার থাকে, অনেকে বলে থাকেন যে ভাই আমার you are not eligible to earn yet এই অপশনটা রয়েছে, এই অপশনটা থাকলে কি আমি মনিটাইজেশন পাবো না বা আমার কি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসবে না? আমি তাদেরকে বলবো এই প্রবলেমটা থাকাকালীন সময়ে কিন্তু আপনার সবকিছু ঠিক থাকে, প্রোফাইলে কোনো সমস্যা থাকে না, আপনার প্রোফাইলে কোনো ইস্যু থাকে না, যদি না থাকে সবকিছু যদি ঠিকঠাক থাকে, এই প্রবলেমটা থাকাকালীন সময়েও কিন্তু অনেকের কন্টেন্ট মনিটাইজেশন এসেছে। তো আমরা যেহেতু চাই আমাদের সবকিছু ঠিকঠাক থাকুক, সেই কারণে কিন্তু এই অপশনটা যদি আমরা রিমুভ করে কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে আরো সুবিধা হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।